আমাদের বাড়ি বিয়ের ব্লগ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বিয়ে বৌভাত ভালোভাবেই কেটে গেছে, তারপর দশ বন্ধন সব কিছু মিটে গেছে। আমাদের মেয়ে ডিউটিতে জয়েনও করেছে। যাই হোক, বিয়ের আগে একটা বড় রিচুয়াল থাকে, অর্থাৎ বিয়ে ঠিক হওয়ার পর থেকে কয়েকটা রিচুয়াল থাকে। যেমন বিশেষ করে কার্ড তৈরি করে কার্ডগুলোকে হলুদ লাগিয়ে বিলি করা, এটা কিন্তু একটা রিচুয়ালের মধ্যেই পড়ে আমার মনে হয়, কারণ কার্ডটাকে কিন্তু হলুদ লাগিয়েই দিতে হয়। তারপর শপিং করা, এটা কোনো রিচুয়ালস নয়, বাট শপিং করতে হয়, মানে যেটা ছেলের বাড়িতে যেভাবে আমরা গিফট করব সেগুলো মেয়ের বাড়িতে যা যাদের যাদের দেবো সেই সব শপিং করা। আর তার থেকে সব থেকে বড় রিচুয়ালস হচ্ছে বলে আইবুড়ো ভাত। যাই হোক, যেদিন বিয়ে হয় ওই দিন হয় বাড়িতে, নিজের বাড়িতে মায়ের হাতে শেষ আইবুড়ো ভাত খাওয়া। তারপরে সে আর আইবুড়ো থাকছে না, বিয়ের পরে তো তার আইবুড়ো নামটা ঘুচেই যাচ্ছে, আনম্যারিড থেকে ম্যারিড হয়ে যাচ্ছে। সেরকমই আমি একটা ছোট্ট একটা রিচুয়াল করেছিলাম, আইবুড়ো ভাতের রিচুয়াল। আমার মেয়ের জন্যে ও যা যা খেতে পছন্দ করে আর যেমনভাবে ও পছন্দ করে আর যাতে ও খুশি হয় সেভাবে একটা রিচুয়াল করেছিলাম। যদিও আমার লেট হয়ে গেছে অনেকটা। আর সেই রিচুয়ালটা আমি করেছিলাম জানুয়ারির পঁচিশ তারিখ, ওদিন ছিল বৃহস্পতিবার। আর সেদিন আমি কী কীভাবে ওকে আইবুড়ো ভাতটা খাইয়েছি, কী কী রান্না করেছি সব কিছু তোমাদের সঙ্গে তুলে ধরছি। চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ওকে, চলো দেখতে থাকো।
বিয়ে মানেই আনন্দ, হইচই, খাওয়া দাওয়া আর খুব সাজগোজ। বিয়ের আগের প্রথম রিচুয়ালই হচ্ছে আইবুড়ো ভাত। আইবুড়ো ভাতটা হচ্ছে যে মেয়ের বা ছেলের বিয়ে হবে, বিয়ের আগে তাকে তার পছন্দ মতন কিছু রান্না বান্না করে খাওয়ানো এবং তাকে আশীর্বাদ করা। মেজো ভাসুরের বড় মেয়ের বিয়ে, সেই উপলক্ষে তাকে একটু আইবুড়ো ভাত খাওয়ানোর ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। এই দেখো সকাল সকাল আমি চলে এসেছি। কালকে বলছিলাম না যে আইবুড়ো ভাত আজকে খাওয়াবো। অলরেডি আমি অনেক কিছু করে ফেলেছি, মা ভাজা ভুজো সব করে নিয়েছি, মাছ পাতুরি করে নিয়েছি। এবার মাংস করব আর অন্যান্য যে রান্নাগুলো আছে সেগুলো করব। আর সেই রান্নাগুলো করার জন্যে আমি এখন রান্নাঘরেই চলে যাব। এখানে সব বের করে রেখেছি, ফ্রিজে ছিল, এক এক করে রান্না করছি। রান্না শেষ হলে তোমাদের আবার দেখাবো।
যা,
আমি কিন্তু খুব বেশি আয়োজন করিনি, আমি সামান্য কিছুই আয়োজন করেছিলাম। তবে যেটা করেছিলাম সেটা ওর পছন্দ মতোই রান্না করেছি। ও যা যা খেতে পছন্দ করে আমি সেই সেই রান্নাগুলোই করেছি। আমি এই আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা করেছি একমাত্র মেয়ের ভালো এবং খুশির জন্য। আমার মেয়ে নেই, কিন্তু আমি একটা মেয়ে। আমি এক পরিবেশ থেকে আর এক পরিবেশে এসে যে যে সুবিধা অসুবিধাগুলো পাচ্ছি, আমি চাই না সেই অসুবিধাগুলো বিশেষ করে আমার এই মেয়েটা পাক। আমি চাই তার জীবনে সমস্ত সুখ যেন ভগবান তাকে দিয়ে দেয়, তাকে যেন এতটুকু কষ্টে না রাখে। আর সে যেন যদিও কখনো কষ্ট পায়, যেন সে নিজের মতন করে মানিয়ে নিতে পারে, ভগবান যেন তাকে সহ্য করার ক্ষমতা দেয়। সেই জন্যই আমি ও যা যা খেতে পছন্দ করে সব কিছু রান্না করেছি, এ টু জেড, ও যা যা পছন্দ করে। আমি আর একটা জিনিসও চেয়েছি বা আমি করেছি ওর জন্য, যাতে ও খুব আনন্দ পায়, এনজয় করে এই আইবুড়ো ভাতটা। ওর জন্য কখনো মনেই না হয় ও একটা এক পরিবেশ থেকে আর এক পরিবেশে চলে যাচ্ছে, এটা যেন মনের মধ্যে না আসে কখনো। আমার মেজো ভাসুরের দুই মেয়ে, ছেলে নেই, আর আমার এক ছেলে, আমার মেয়ে নেই। সেই জন্যই আমি আমার ছেলেকে বলেছি, বাবা তোমার কোনো বন্ধু বান্ধব থাকলে তুমি তাদের নিমন্ত্রণ করো, দিদিভাই যেন কখনো ভাইয়ের অভাবটা না বুঝতে পারে, আর তুমিও যেন কখনো বোনের অভাব না বুঝতে পারো। সেই সঙ্গে আমার হাজবেন্ডের কয়েকজন বন্ধুরাও ছিল, ওরা অবশ্য সবসময় ঘরেই থাকে, ঘরের লোকের মতনই। আর আমার অফিসের একজন স্টাফকে আমি ডেকে নিয়েছিলাম।
ততক্ষণে রান্না শেষ। সেই সকাল থেকে লেগেছি, মানে কটা বাজে তখন? নটা, নটার থেকে এখন কটা বাজে? আটটা না সাড়ে আটটা?
আটটা।
আটটা। অনেক কিছু রান্না করেছি, পরে দেখাচ্ছি। রান্না কমপ্লিট, শেষ। এবার নিজে একটু রেডি হবো। এগুলো না কাগজ হলে ভালো হতো, কাগজে ঢাকা দিয়ে রাখতে হতো।
জল খাবো। জল ওদের নিচে ছোট বোতলের থেকে খা, বড় বোতল করবি না। মা পরে খাচ্ছি। একটা বোতল।
চলো কি কি রান্না করেছি একটু বলে দিই। ফ্রায়েড রাইস করেছি, সাদা ভাত করে, এর সঙ্গে করেছি দই চিকেন, চিলি মাশরুম, মটন কষা, ভেটকি মাছের পাতুরি, চিকেন পকোড়া ও লোটে মাছের পকোড়া, কুমড়ো ফুলের বড়া ও পাঁচ রকম ভাজা, চুষি পিঠা করেছি, পুলি পিঠা করেছি, পাটিসাপটা পিঠা করেছি, টমেটো চাটনি, পাঁপড়, মিষ্টি এবং ফ্রুট কাস্টার্ড। আইবুড়ো ভাতের তো মেন হচ্ছে শাক, সেই শাকের কথাটাই বলতে ভুলে গেছি। শাকটা করেছিলাম পালং শাক, পালং পনির, আর করেছিলাম নারকেলের নাড়ু। সঙ্গে দিয়েছি ক্যাডবেরি, চকলেট, ছুরি ভাজা, চিপস, তারপর মটর, গোটা মটর ডাল ভাজা, ওর খুব ফেভারিট এগুলো। কিছু গোটা ফলও আমি রেখেছিলাম, কলা, আপেল, বেদানা, আর তার সঙ্গে কুড়ি টাকা আমি দিয়েছিলাম, ওটা আশীর্বাদ স্বরূপ। যাই হোক বন্ধুরা, আমি জানি না আর কিছু বাদ টাদ পড়ে গেল কিনা। যাক, ফাইনালি তো আরেকবারে আমি বলে দেবো, রিপিট করবো, তখন তোমরা শুনে নাও কি কি রান্না করেছে আর ওর কি কি ফেভারিট খাবার, ও যা যা পছন্দ করে প্রত্যেকটা খাবারই আমি রান্না করেছি, অল্প করেছি বাট করেছি। আর একটা কথা আমি তোমাদের না বলে পারছি না, মানে এটা আমাকে শেয়ার করতেই হবে, কারণ আমি যখন রান্না করি, আমার যখন প্রায় রান্না শেষ হয়ে এসছে, তখন আমি ছেলেকে বলেছিলাম তোর বন্ধুদের বল, আর আমার হাজব্যান্ডকে বলেছিলাম তোমার যে কে কে খাবে চার পাঁচজন আছে তাদের বলে দিও। আমার কিন্তু মাত্র দু কিলো খাসির মাংস ছিল আর দু কিলো ছিল চিকেন। এই দু কিলো মাংস দিয়ে আমরা মোটামুটি পঁয়ত্রিশ জন লোক খেয়েছি, আর এই দু কিলো চিকেন দিয়ে পঁয়ত্রিশ জন লোক খেয়েছি। মানে মানে কি বলবো, সবাই এত খুশি হয়ে গেছে। মাংস কিন্তু সবাই পেয়েছে ছোট ছোট এক দুই টুকরো, তার সঙ্গে আলু পেয়েছে, কিন্তু সবাই খুব খুশি হয়ে গেছে। সব থেকে বড় কথা, যাকে আমরা ভাতটা খাওয়ালাম, যার উদ্দেশ্যে অনুষ্ঠান, সে খুব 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 খুশি হয়েছে। আর যে বন্ধু বান্ধবরা ওরা এসেছিল ওরাও খুব খুশি হয়েছে, খাবারও খেয়েছে তৃপ্তি সহকারে, আর খাবার নিয়ে কোনো অভিযোগই ছিল না। সব থেকে বড় পাওনা আমার এখানে, মানুষকে এত কম খাইয়ে এত তৃপ্তি পাওয়া যায়, এত আনন্দ পাওয়া যায়, আমার ধারণার বাইরে ছিল। ওকে, চলো আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমার যে মেয়েকে আমি আইবুড়ো ভাত খাবো সে কিন্তু অলরেডি এসে গেছে, তাকে আমরা কিন্তু welcome করলাম ফুল দিয়ে। যাকে নিয়ে এত বড় একটা অনুষ্ঠান, তার পরিচয় তোমাদের এখনো করানো হলো না, চলো তার পরিচয়টা একটু দিই। প্রথমেই বলি, আমাদের এই মেয়ের নাম হচ্ছে সুস্মিতা রায়, ডাকনাম হচ্ছে ঝিলি। এই হচ্ছে একজন গভর্নমেন্ট এমপ্লয়ার, এ একজন সরকারি নার্স, এখন বর্তমানে পোস্টিং আছে বারাসাত হসপিটালে। আমরা কিন্তু সেই আকাঙ্ক্ষিত শুভ অনুষ্ঠানটা শুরু করে দিয়েছি, তোমরা এবার দেখতে থাকো।
না না, তুই দেখে যা, তোর বিয়ে কিন্তু যাবে না, তোর বিয়ে অন্য টাইমে হবে। তোর পাঁচতলা থেকে লাফ দিয়ে পড়বি, হ্যাঁ, ছবিটা ভালো উঠবে।
আজকের আইবুড়ো ভাতের অনুষ্ঠান আমার তরফ থেকে ছিল, তাই মেয়েটি বলল তোমরাই আশীর্বাদটা শুরু করো। আমার মা বলেছিল আশীর্বাদ করার আগে ওকে একটু কাঁচা হলুদ থেতো করে কপালে ছুঁয়ে দিবি। অ্যাকচুয়ালি প্রথা অনুযায়ী বিয়ের কিন্তু প্রথমেই হচ্ছে হলুদ। হলুদ হচ্ছে শুভ কাজ। যখন কার্ড দেয়া হয়, বিয়ের কার্ড, নিমন্ত্রণ কার্ড, সেই কার্ডে কিন্তু প্রথমে হলুদ ছোঁয়ানো হয়। তারপরে আইবুড়ো ভাতের ক্ষেত্রেও কিন্তু হলুদ দিয়ে তাকে একটু আশীর্বাদ করা হয়। বিয়ের কাজে শুভ হচ্ছে হলুদ।
যখন পাকা কথা হয় তখনও হলুদ দেওয়া হয়, যখন নিমন্ত্রণ কার্ড দেওয়া হয় সেই কার্ডে কিন্তু হলুদ মাখিয়ে দেওয়া হয়। যখন আইবুড়ো ভাত খাওয়ানো হয় তখনও কিন্তু আশীর্বাদ স্বরূপ তাকে হলুদ দিয়েই আশীর্বাদটা করা হয়, অর্থাৎ কপালে যে আমরা তিলকটা দিই, ফোঁটা দিই, সেটা কিন্তু হলুদ দিয়েই দেওয়া হয়। আমরা ওকে ধান দুব্বা আর হলুদ দিয়ে তো আশীর্বাদ করলামই, সে সঙ্গে ওর বিয়ের জন্য যে আংটিটা আমরা করেছিলাম সেই আংটিটা দিয়েও দিলাম। কারণ হচ্ছে আংটিটা আমি ঘরে রেখে আর কি করব, ওকে আগে আগেই দিয়ে দিলাম যাতে ও ইচ্ছা মতন যখন খুশি পড়ুক। আর ওই আংটিটা ওর খুব পছন্দের ছিল, আর ও পছন্দ করে নিয়েছে জন্যে আমাদের খুবই ভালো লেগেছে। এইসব বন্ধু বান্ধব যে দেখতে পাচ্ছ না, এইসব আমার ছেলের বন্ধু বান্ধব। আর এই পাশে হলুদ শাড়ি পরা রয়েছে আমার বরের এক বন্ধুর বউ, আর তার পাশে রয়েছে আমার মা।
সেটা বাজে বুড়া মানুষ।
এবার তোমরা যাদের দেখতে পাচ্ছ এই যে দাঁড়িয়ে আছে মেয়েটা, এ হচ্ছে আমার মেজো ভাসুরের ছোট মেয়ে, আর ওই যে হচ্ছে আমার মেজো যা, আর এ তো বড় মেয়ে যার বিয়ে হচ্ছে, এটা হচ্ছে আমার মেজো ভাসুর। যে কোনো অনুষ্ঠান ছোটই হোক আর বড়ই হোক, ছবি কিন্তু তুলতেই হবে সবাইকে। আর ছবি তোলার জন্যই কিন্তু অনেকটা টাইম নষ্ট হয়ে যায়। যাক, এত সুন্দর করে খাবারগুলো আমরা সাজিয়ে দিয়েছি, আর সেই খাবারের অনেক ছবি তোলা হবে না আর ভিডিও হবে না, সেটা কি হয়? সেটা কখনই হয় না। এবার তোমাদের একটু কনের সঙ্গে পরিচয় করিয়ে দিই। কনের নাম হচ্ছে সুস্মিতা রায় আর ডাক নাম হচ্ছে ঝিলি। ওর ভাইকে বলছে তুই একটু কিছু একটা নে, তা ওর ভাই বলছে, অর্থাৎ আমার ছেলে, আমার ছেলে হচ্ছে ওর ভাই, ও বলছে যে না আমাকে একটুখানি পকোড়া দাও। আর ওর বোনকে বলছে তুই একটু খা, ওকেও দুটো পকোড়া দিল। এই ছবিতে দেখতে পাচ্ছ আমার ফুল ফ্যামিলি, আর এইটাই রয়েছে আমার ছেলে আর আমার ভাসুরের মেয়ে, আর এখানে রয়েছে যার ভাসুর আর তার মেয়ে। আর এবার দেখো আমি কত কিছু রান্না করেছি, রান্নাগুলো একটু দেখে নাও। ছবিটার মধ্যে রয়েছে আমার ছেলের বন্ধুদের গ্রুপ। আরেকবার বলে দিই আমি কি কি রান্না করেছি।
আরে খাওয়া শুরু করো।
এটা সাদা ভাত, এটা হচ্ছে ফ্রাইড রাইস করেছি একদম লাইট ভাবে, আর এটা কুমড়ো ফুলের বড়া, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, সিম ভাজা, এটা হচ্ছে ভেটকি পাতুরি, আর এটা মাথা, একটা মাথা দিতে হয়, আর এটা হচ্ছে মুসুর ডাল, পালং পনির, আর এটা হচ্ছে মাশরুম, কি না চিলি মাশরুম, এটা হচ্ছে মটন কষা, এটা হচ্ছে চিকেন দই চিকেন, চাটনি, পাঁপড়, আর এটা হচ্ছে চুষি পিঠা, এটা হচ্ছে পাটিসাপটা, ওটা হচ্ছে পুলি পিঠা, আর এটা হচ্ছে কাস্টার্ড, আর এটা রসগোল্লা, এটা হচ্ছে নারকেলের নাড়ু, আর ওটা হচ্ছে, ওটা তো দোকানের মিষ্টি, কি মিষ্টি বলে আমি জানি না, এটা হ্যাঁ ল্যাংচা, এটা হচ্ছে কাসুন্দি, কাসুন্দি সোয়া সস, চিলি সস, আর এটা হচ্ছে চিকেন পকোড়া, আর ওটা হচ্ছে ভেটকি মাছের পকোড়া, আর ওটা তো স্যালাড দেখাই যাচ্ছে। আর এখানে পাঁচ রকমের ফল রয়েছে, আশীর্বাদ স্বরূপ কুড়ি টাকা রেখেছি আমি। আর ওখানে ওর কিছু স্ন্যাক্স জাতীয় কিছু রয়েছে, ওইটা ওর মধ্যে রয়েছে কি ওই ভাজা ভুজি কিটক্যাট কি সব আছে, একটু এগুলো তো মুখরোচক পছন্দ করে তাই।
কুড়ি টাকা
ঠিক আছে, পছন্দ হয়েছে খাবার?
খাই দাও খাই দাও খাই দাও।
বিয়ে তো গ্র্যান্ড সেলিব্রেশন হচ্ছে।
বাহ, শুনে খুব ভালো লাগলো। আমি একটু ওকে একটু খাইয়ে দিই। হ্যাঁ,
সবগুলো না, হাত দিয়ে খাই দাও, হাত দিয়ে তুলে দাও, হাত দিয়ে তুলে তুলে খাই দাও।
না, একটুখানি অল্প অল্প করে তুলে ও নিজেই খাবে তারপর।
ও সবকিছু একটু
ভাই তোর বেলা কিন্তু হবে না এটা।
একটু কুমড়ো ফুলে বড়া দিই।
বলে দাঁড়াচ্ছিস কেন?
তুই তো কাস্টার্ড পছন্দ করিস, বা হাতে একটু কাস্টার্ড খাইয়ে দিই।
ঘরগুলো ভালো হচ্ছে।
জোরে বল। এটা হচ্ছে চুষি পিঠা, এটা শিবনের খুব ফেভারিট ছিল। আচ্ছা,
আর পকোড়া খাইয়ে দাও।
যা অবস্থা ওই পাশে দাও,
ঘুরে ঘুরে খাবে।
দেখি এই এইটা কেমন হয়েছে? ভেটকি মাছের ভেটকি তো না, কি মাছ বলে? লোটে মাছ।
পকোড়া।
হ্যাঁ জানি তো।
একটা পুলি পিঠা খাই দাও। ওই পুলি পিঠা যে আসল আইটেমটা বানালে গোল গোল মোদক।
খেতে পারবি? বুঝলি? পাটিসাপটা পিঠা, বাবা একটা পাটিসাপটা পিঠা ধরে দেওয়ার লাগে। নারকেল নাড়ু তোর খুব পছন্দ, ফেভারিট।
না দাঁড়াও, খাও খাও, খাইয়ে দাও, ঢুকাও, আরেকবার খাও, খাও, মুখে ঢোকাও।
সেরকম না অরিজিনাল।
ওকে দাও দাও, মুখে দাও।
আচ্ছা, এমন কোনো নিয়ম আছে যে ভাত অন্য কেউ খেলে তার বিয়ে হয়ে যাবে বা এরকম কিছু?
হ্যাঁ।
কে কে যেন একটা বলেছিল।
রসগোল্লা একটু হাতে ভেঙে খাই।
হ্যাঁ রে, সত্যি কথা।
খায় তাহলে তার বিয়ে হয়ে যাবে। তাড়াতাড়ি
সবাই এক গাল করে খেয়ে নাও, পরপর তাহলে সবার বিয়ে হয়ে যাবে।
আমি খাচ্ছি না ভাই, আমি আসলে
ওটা থাকছে না।
আমি দিদিভাইয়ের অর্ধেক খাবার খেয়েছি, তার মানে তোমার কালকে বিয়ে যাবে, ওর আগে আমার লেগে যাবে। হয় নাকি? মাও তো খেয়েছে, বাবাও তো খেয়েছে, তো মাও
হ্যাঁ হয়ে গেছে, তাহলে বিয়ে বাসি খাবে মেজদা আর মেজদির।
মা খেয়েছে, বাবা খেয়েছে, সবাই
হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি কি কি রান্না করেছি, আমি বলেও দিয়েছি। আর ও এতদিন ধরে যতগুলো আইবুড়ো ভাত খেয়েছে, সব থেকে নাকি আমার এটা গ্র্যান্ড সেলিব্রেশন হয়েছে। আমার সব থেকে বেশি ভালো লেগেছে যে আমি ওর পছন্দ মতো খাবারগুলো করতে পেরেছি। কারণ হচ্ছে যাকে আমি খাওয়াবো তার পছন্দ মতো যদি রান্নাই না করতে পারি, তাকে যদি নাই খাওয়াতে পারি, তার জন্য সেই অনুষ্ঠান করার কোনো মানেই হয় না, বা তাকে খাওয়ানোর কোনো মানেই হয় না। সে যদি খেয়ে তৃপ্তিই না পেল তাকে, তাহলে তাকে কি খাওয়ালাম, তাই না? যাই হোক, ও খুব খুশি হয়েছে আর আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর আমি যার জন্যে এত কিছু মানে অনেকটা দিন প্রিপারেশন নিয়েছিলাম, কি খাওয়াবো কি করব।
তোমার মাকে দাও।
যাই হোক, ওর মন মতো সব কিছু আছে, তার জন্য আমি মন থেকে খুব খুব খুবই খুশি।
ও মেসি যাও। আরে যাই হোক, তুমি একটা খাও না, যাও।
তবে তোমাদের আমি আরেকটা কথা বলতে হচ্ছে, আমি কিন্তু মন থেকে খুব ভয়ও পেয়ে গেছিলাম যে আমি এত কিছু রান্না করে খাওয়াতে পারবো তো। অ্যাকচুয়ালি আমি অসুস্থ হওয়ার পর থেকে না ঠিক আগুনের কাছে ঠিকভাবে যেতেও পারি না, আর কোনো কাজ ধৈর্য সহকারে আমি করতেও পারি না। এত রান্না আমার তো খুব চাপ হচ্ছিল মাথার মধ্যে যে আমি পারবো তো, পারবো তো, পারবো তো, আমি যা যা মনে মনে ভেবে রেখেছি আমি সেই সেইগুলো ঠিক মতো করে উঠতে পারবো তো। যাই হোক, শেষ পর্যন্ত আমি কিন্তু জিতে গেছি, আমি করতে পেরেছি।
নিচে চলে গেছে।
ছেলেমেয়েরা কেমন দেখতে দেখতে কিভাবে বড় হয়ে যায়। আমার যখন বিয়ে হয়ে আসি এই বাড়িতে তখন ও কত ছোট্ট, দেখতে দেখতে কত বড় হয়ে গেল, পড়াশোনা করে চাকরি করছে, এখন বিয়ের পিঁড়িতেও বসে যাচ্ছে, আর কদিন পরে ও ঘর সংসার করবে, মানে চিন্তাই করা যায় না।
ওই তো দিদি এসে, দিদিকে একটা কিছু খাই দাও, কিছু একটা খাই দাও। এই না স্যালাড না, অন্য কিছু দাও। হ্যাঁ এই একটুখানি খাও না।
আর দেখো আইবুড়ো ভাত খেতে দিয়েছি, নিজে খাবে কি, সবাইকে এক এক করে খাওয়াচ্ছে, তারপরে গিয়ে ও খাবে। মানে কতটা বুদ্ধি হয়েছে যে একা খাওয়া যায় না এত লোকের মধ্যে, তাই সবাইকে ও গালে পুড়ে পুড়ে দিচ্ছে, কেউ খাবে না তাকেও খাইয়ে দিচ্ছে। মানে এটা দেখে আরো বেশি ভালো লাগছে যে আমাদের ছেলেমেয়েরা সত্যি মানে মানুষ হয়েছে। সুন্দর কাকাকে ডেকে এনেও খাইয়ে দিল, সত্যি ভাবাই যায় না। সেই দিনকার ঝিলি আর আজকে কত বড় হয়ে গেছে, এখন আবার চলছে শ্বশুরবাড়ির সংসার করতে, ভাবা যায়? সত্যি ভাবা যায় না। যাই হোক চলো, এ তো পূর্বপুরুষ থেকে এইভাবেই হয়ে আসছে, মেয়েদের জন্ম নিলেই বিয়ে করে শ্বশুরবাড়ি চলে যেতে হবে। আর এই আইবুড়ো ভাতের খাওয়ার প্রচলনও কিন্তু যুগ যুগ ধরেই আসছে। তো বলছিলাম আমি আর পারছি না রে দাঁড়াতে, আমি একটু যাই ঘরে গিয়ে রেস্ট নিই। বলে কাকুন তুমি আমাকে একটু খাইয়ে দিয়ে যাও, তুমি খাইয়ে দেবে না? তুমি না খাইয়ে দিলে আমি কি করে খাবো? যাই হোক আমি তখন ওকে একটু খাইয়ে দিলাম, সব কিছুর থেকে অল্প অল্প করে ওকে খাইয়ে দিলাম আর বললাম এবার তুই খেয়ে নে। চলো একটু তত্ত্বের কি কি এনেছে তত্ত্বগুলো দেখে নে। এই যে কতগুলো টেনে এনে রেখেছে, আর এই তত্ত্ব কিন্তু ও নিজেই সাজাবে। অ্যাকচুয়ালি ও একজন শিল্পী, ওর হাতের কাজ এত সুন্দর না দেখলে বোঝাই যাবে না, ভীষণ ভালো হাতের কাজ। হ্যালো বন্ধুরা, আজকে যে আইবুড়ো ভাতে রান্নাবান্না করেছি সেটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই এটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পেতে, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে যাতে পৌঁছাতে পারে। আমাদের মেয়ে খাওয়া শুরু করেছে, ওর এত পছন্দের খাবার সব কটা আইটেম, ও ভাবছে কোনটা খাবে আর কোনটা রাখবে। আমি বললাম তুই এবার ধীরে ধীরে খা, তোর কোনো টেনশন করতে হবে না, তুই যতটা পারিস এখন খেয়ে নে, বাকিটা ফ্রিজে রেখে দেওয়া হবে, তুই কালকে আবার খেয়ে নিবি, কালকে না খেতে পারলে পরশুদিন আবার খেয়ে নিবি। যেহেতু ওর এত পছন্দের খাবার সবগুলো, ও বলছে আমি এগুলো কাউকে দেবো না, আমি নিজে। আমি বললাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা তুই খা, তোর সামনে যত খাবার আছে সবই তোর, আর আমাদের জন্য আলাদা রয়েছে, আমাদের খাবার পুরোপুরি আলাদা, সেগুলো আমরা খেয়ে নেব, কিন্তু তুই এগুলো শান্তি মতন খা, দুই একদিন রেখে খেলেও কোনো ক্ষতি নেই। তারপরে আবার বললো কাকিম তুমি আমাকে আর একটু খাইয়ে দিয়ে যাও। আবার বসে গেলাম খাওয়াতে। যাই হোক ওকে একটু খাইয়ে টাইয়ে দিয়ে আমি নিচে চলে এলাম। এসে আমাদের সব তো বসেছিল, সবারই খিদে পেয়ে গেছে না, অনেক রাত হয়ে গেছিল ওকে খাওয়াতে খাওয়াতে। যাই হোক এসে আমি ওদের সবাইকে খেতে টেতে দিলাম। খেয়ে দিয়ে যখন আমি রান্নাঘরের সব কাজ গুছিয়ে ঘুমোতে গেছি তখন দেখি পুরোপুরি দুটো বেজে কুড়ি মিনিট।
যে কোনো অনুষ্ঠানে এরকমই হয়, কিছু তো করার নেই। এমনিতে নর্মালি আমাদের ঘুমাতে ঘুমাতে রাত একটা বেজে যায়, কোনোদিন দেড়টা বাজে, কখনো দুটোও বেজে যায়।
তবে রান্না খেয়ে আমার ছেলের বন্ধুরা খুব ভালো বলেছিল, আমার হাজবেন্ডের যে বন্ধুরা ছিল তারাও খুব ভালো বলেছিল, যদিও ভাগে কম পড়েছিল, যাই হোক সবাই খুব খুশি হয়েছিল। চলো চলো আজকে আর কথা বাড়াচ্ছি না, অলরেডি অনেক কথা বলে ফেলেছি। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতন রাখছি, টাটা, গুড নাইট।